সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। জেন্ডার সম্পর্কিত আমাদের নানা সময় নানা রকমের ভুল ধারণা কিন্তু আছে, অনেক সময় সঠিক ধারণা আমরা পাই না। আপনাদের এই জেন্ডার সম্পর্কিত নানা রকমের ভুল ধারণা পরিবর্তন করার জন্যই কিন্তু আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আজকে আলোচনার বিষয় জেন্ডার সম্পর্কিত বিভিন্ন রকমের তথ্য এবং বাস্তবতা, এবং এই বিষয়ে আমাদের সাথে আলোচনায় সম্পৃক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ, নবজাতক ও শিশু কিশোর সার্জারি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, পেডিয়াট্রিক সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। স্যার, একটু জানতে চাই, যেহেতু জেন্ডার এই বিষয়টা কিন্তু অনেকটাই ভালনারেবল এবং আমাদের সাধারণ জনসাধারণের মধ্যে কিন্তু জেন্ডার নিয়ে কিন্তু নানা রকমের ভুল তথ্য বা ধারণা আছে। একটু জানতে চাই যে জেন্ডার কি বা কি কি ধরনের ভুল ধারণা বর্তমানে পরিলক্ষিত হচ্ছে?
ধন্যবাদ আপনাকে এবং যারা আমার এই অনুষ্ঠান দেখছেন। আমি জেন্ডার সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে জেন্ডার বলতে আসলে আমরা কি বুঝি? জেন্ডার বলতে আমরা সাধারণত সবাই অবগত যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে আমরা সামাজিকভাবে কিছু বৈশিষ্ট্য দেখে, অর্থাৎ তার এক্সটার্নাল জেনিটালিয়া এবং অন্যান্য কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখে আমরা ঠিক করি যে এই বাচ্চাটা ছেলে না মেয়ে। এবং এই একটা ছেলে বাচ্চা যখন সে বড় হয়, সে একটা সামাজিকভাবে একটা বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত হয় এবং তার যে নারিশমেন্ট যেটা হয়, অর্থাৎ সে বড় হয়, তার পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে কর্মপন্থা এবং তার আচার আচরণ, এটা একটা ছেলে বাচ্চার জন্য যেরকম হয়, মেয়ে বাচ্চার থেকে কিছুটা আলাদা হয়। যে এই যে সামাজিকভাবে যেই বিষয়গুলো, এই বিষয়গুলোই হচ্ছে জেন্ডার বোঝার জন্য আমাদের বিশেষ ভূমিকা রাখে। এবং জেন্ডার হচ্ছে সামাজিকভাবে যখন আমরা একটা ছেলে বাচ্চাকে যেই কারণে ছেলে বলি আর একটা মেয়ে বাচ্চাকে যেই কারণে মেয়ে বলি, সেই বিষয়গুলোই সব জেন্ডারের অন্তর্ভুক্ত। জেন্ডার হচ্ছে সারা পৃথিবীতে বা সব বিষয়ে, অর্থাৎ সব স্পেসিসই হচ্ছে দুই ধরনের জেন্ডার থাকে, একটি হচ্ছে মেল এবং ফিমেল। এর বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে জেন্ডার সম্পর্কিত যেই অর্গান এবং অর্গান দায়ী, সেই অর্গান এবং সেই অর্গানের বিশেষ কিছু সমস্যা, সেটা হতে পারে স্ট্রাকচারাল সমস্যা, সেটা হতে পারে তার কার্যক্রম বা কার্যক্ষমতার সমস্যা নিয়ে। তবে এই জেন্ডার সম্পর্কিত আমাদের কিছু তথ্য আমাদের কাছে আগে থেকেই অথবা আমাদের কিছু ধারণা সবার মনেই বিরাজমান। সেটা হচ্ছে যে আমরা জানি যে জেন্ডারের পাশাপাশি আমাদের জানা দরকার হচ্ছে যে ট্রান্সজেন্ডার কি। এর পাশাপাশি আমাদের জানা উচিত যে জেন্ডার ডিসফোরিয়া কি। আমরা এগুলো যখন জানব তখন এই জানার পরে আমরা জানতে চেষ্টা করব যে আমরা হিজড়া কাদেরকে বলি। এরপরে আমরা যে জিনিসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেটি হচ্ছে ডিসঅর্ডার অফ সেক্স ডেভেলপমেন্ট অথবা রহস্যময় লিঙ্গ অথবা লিঙ্গ বিকাশজনিত ত্রুটি বলতে আমরা কি বুঝি। আমি প্রথমেই আসি, আমি যে বললাম যে জেন্ডার কাকে বলে, এখন আসেন যে এই যে জেন্ডার অর্থাৎ মেল এবং ফিমেল, এখন একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন সে মেয়েদের বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করলে মেয়েদের রোল প্লে করে এবং সেইভাবে সে বড় হয়। আবার ছেলেদের বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করলে ছেলেদের কালচারে সে বড় হয়। কিন্তু দেখা যায় যে কখনো কখনো একটা ছেলে বাচ্চা ছেলেদের মতো করে সব কিছু নিয়ে জন্মগ্রহণ করে, অর্থাৎ একটা বাচ্চা তার জেনোটাইপ, ফেনোটাইপ এবং হরমোনাল স্ট্যাটাস অথবা গোনাডাল স্ট্যাটাস, এই তিনটের উপরে ভিত্তি করেই আমরা সেক্স আইডেন্টিফাই করি। এই সেক্সের আইডেন্টিফিকেশনে তার কোনো সমস্যা নাই, কিন্তু তার ওরিয়েন্টেশনে অর্থাৎ এক্সপ্রেশনে, অর্থাৎ সে ছেলে বাচ্চা কিন্তু সে যখন ছোট থাকে 3 বছর 4 বছর, অর্থাৎ সে যখন বোঝার বয়স হয় তখন থেকে সে মনে করে যে আমার যেই জেন্ডারটা আমি বায়োলজিক্যালি পেয়েছি এইটাই আমি কমফোর্ট ফিল করি না। এরকম যারা সমাজে আছে তাদেরকে আমরা সাধারণত জেন্ডার ডিসফোরিয়া বলি। এটা মেয়েদের ক্ষেত্রেও একটা মেয়ে নিজেকে মেয়ে মনে করে না, একটা ছেলে নিজেকে ছেলে মনে করে না। এখন বলতে পারেন যে সে মনে করে না কেন, এটা কিন্তু সে ইচ্ছা করে করে না। পৃথিবীতে আল্লাহ তাআলা বলেছেন বা সৃষ্টিকর্তা, আমি পৃথিবীর সব কিছুকে পৃথিবীর জন্য সৌন্দর্যমণ্ডিত করেছি। পৃথিবীর সব মানুষ যদি একই রকম হতো তাহলে এই মানুষদের কোনো ডাইভার্সিফিকেশন যদি না থাকতো, অর্থাৎ বৈচিত্র্যতা না থাকলে পৃথিবীর কোনো সৌন্দর্যই থাকতো না। আমি যখন যেমন চিকিৎসক, আপনি চিকিৎসক, পৃথিবীর সব ছেলে এবং মেয়ে যদি শুধু চিকিৎসকই হইতো তাহলে পৃথিবীটা চলতো না। ঠিক এরকম প্রত্যেকটা ক্ষেত্রেই যে আপনার শরীরের যেই অঙ্গ আর পাঁচটা বাচ্চার শরীরের অঙ্গের যেই রূপ বা সৌন্দর্য একরকম না, অর্থাৎ এরকম মানুষের যে লিঙ্গ বিকাশের ক্ষেত্রেও ভিন্নতা আছে।
স্যার, এক্ষেত্রে আমি একটু জানতে চাই, যেহেতু আপনি বলছিলেন যে জেন্ডার ডিসফোরিয়া এখন কিন্তু প্রায়শই দেখা যায় যে ছেলে থেকে মেয়েতে রূপান্তর হচ্ছে, মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হচ্ছে। আরেকটা দেখা যায় হচ্ছে হিজড়া।
এই ট্রান্সজেন্ডার যেটা, এই যে এখন কিন্তু বাস্তবতা অনেক কঠিন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট শুধু না, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো তাতেও কিন্তু ট্রান্সজেন্ডারদের অনেকটাই অবহেলিত অবস্থায় থাকতে হয়। এই বিষয়গুলোকে স্যার আপনি কিভাবে দেখছেন বা এক্ষেত্রে আসলে করণীয় কি?
হ্যাঁ, এই বিষয়টা আমি বলার জন্যই আমি আপনাদেরকে এই যে জেন্ডার ডিসফোরিয়া সম্পর্কে বিষয়টা আমি বলতেছি। অর্থাৎ এই জেন্ডার ডিসফোরিয়া আপনাকে আগে বুঝতে হবে যে একটা বাচ্চাকে কখন মনে করতেছে যে আমরা অনেক সময় বলি না একটা ছেলেকে সে মেয়েদের মেয়েলি আচরণ করে, বা একটা ছেলে মেয়ে একটা ছেলেদের মতো আচরণ করে, এই আচরণগুলো সে ইচ্ছা করে করে না। বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে তারা সে ফিল করে, সে ডিসকমফোর্ট ফিল করে, অর্থাৎ সে মনে করে যে আমার শরীরে আমি ছেলে, আমার শরীরে ভুলভাবে এই ছেলেদের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, কিন্তু আমার মনের মধ্যে মেয়েদের বৈশিষ্ট্যটা, মানসিকভাবে আমি মেয়ে কিন্তু আমার শারীরিক গঠনটা ছেলেদের ভিতরে, অর্থাৎ তারা মনে করে দে ট্রাপড, যে ছেলের খাঁচায় মেয়েদের মন, মেয়েদের খাঁচায় ছেলের মন ট্রাপড হয়েছে, এটা তারা মনে করে।
হ্যাঁ, মানসিকভাবে মেয়ে।
কিন্তু সমাজের সব মানুষের মনে করা উচিত, জানা উচিত, বোঝা উচিত, ফ্যামিলির বাবা মা থেকে শুরু করে পরিবারের সবাই জানা উচিত যে এই ধরনের বাচ্চাদের এক্সিস্টেন্স পৃথিবীতে আছে, শুরু থেকেই ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ এই যে ডাইভার্সিফিকেশন আমি বলছি, সেটা কারো অল্প মাত্রায়, কারো বেশি মাত্রায়, কারো খুব বেশি মাত্রায়। যাদের অল্প মাত্রায় তারা হয়তো এটাকে বিভিন্নভাবে অ্যাডজাস্ট করে নেয়, কেউ অ্যাডজাস্ট করতে পারে না, কেউ এটা এক্সট্রিম অবস্থায় হয়, তখন তারা ডিপ্রেশনে চলে যায়, আইসোলেটেড হয়ে যায় এবং তখন তারা সমাজ থেকে আলাদা হয়। এই যে জেন্ডার ডিসফোরিয়া, এরাই হচ্ছে এদেরকে যদি বুঝতে পারেন তাহলে আপনি ট্রান্সজেন্ডার বুঝবেন, আপনি কারা হিজড়া সেটা বুঝতে পারবেন ইজিলি।
স্যার, যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে, একদমই সর্বশেষ মুহূর্তে আমরা এই জেন্ডার সম্পর্কিত আমাদের পরবর্তী পর্বে আরও বিস্তারিত শুনবো। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
পরামর্শ হচ্ছে যে জেন্ডার সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, অর্থাৎ যারা জেন্ডার ডিসফোরিয়া তারা যখন তার কাঙ্ক্ষিত জেন্ডারে রূপান্তরিত হয় তখন তাদেরকে ট্রান্সজেন্ডার বলে। আর বিশেষ করে ট্রান্স যারা ওমেন, অর্থাৎ ছেলে, সে যখন নিজেকে মেয়ে হিসাবে পরিবর্তন করতে চায় এবং সমাজে তারা হচ্ছে বিশেষ করে হিজড়া হিসাবে পরিগণিত হয়। এর বাইরে যাদের হচ্ছে এই স্ট্রাকচারাল সমস্যা থাকে এবং কিছুটা অনেক ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে ইন্টারসেক্স অ্যাবনর্মালিটি থাকে, তাদেরকে সাধারণত কারেকশন করা যায় এবং এদেরকে জেন্ডার অ্যাসাইন করে মেল অথবা ফিমেল তৈরি করা যায়। আর যারা ট্রান্সজেন্ডার এবং হিজড়া, এদের জেন্ডার আইডেন্টিটির কোনো প্রবলেম থাকে না, অর্থাৎ স্ট্রাকচারাল আইডেন্টিটি বা হরমোনাল আইডেন্টিটি অথবা গোনাডাল আইডেন্টিটিতে কোনো সমস্যা থাকে না। তাদের সমস্যাটা হচ্ছে ডাইভার্সিফিকেশনের, অর্থাৎ তারা মনে করে যে তারা যেই বায়োলজিক্যাল জেন্ডার নিয়ে জন্মগ্রহণ করছে সেটাকে তারা ধারণ করে না বা সেটা তারা কমফোর্ট ফিল করে না।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ সবাইকে।
দর্শক, কথা বলছিলাম জেন্ডার সম্পর্কিত নানা তথ্য, তথ্য এবং বাস্তবতা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা জেন্ডার সম্পর্কিত যে ভুল ধারণাগুলো আছে সেই ভুল ধারণাগুলোর কিছুটা হলেও সমাধান পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।